আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে অনেকদিন পর আমাদের কারখানার রিভিউ ভিডিও বা আমাদের কারখানার যে কাজের ভিডিও এটা নিয়ে আমি আসছি। তো আজকে ভিডিওতে আমি দেখাবো আমাদের কারখানায় কয়টি ভুট্টা মারাই এবং কয়টি ধান মারাই মেশিন তৈরি হচ্ছে। তো এইসব নিয়ে আজকে এই বিস্তারিত ভিডিও। তো আশা করি আপনারা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন মনোযোগ সহকারে। So let's go. দর্শক, আপনাদের সামনে কথা বলতেছি আমি মোহাম্মদ রাসেল এবং আমাদের কারখানার নাম দেখতে পাচ্ছেন Rasel engineering workshop, proprietor Mohammad Rasel. আমাদের এখানে ধান, গম, ভুট্টা মাড়াই মেশিন তৈরি করা হয়। আমাদের ঠিকানা হচ্ছে আমইতারা বাজার, নজিপুর রোড, আইএসটি সংলগ্ন ধামইরহাট, নওগাঁ। তো এখন আমাদের এখানে দেখতে পাচ্ছেন এই যে ভুট্টা মারাই মেশিনগুলো আমাদের এখানে আছে, অনেকগুলো মেশিন, এবং আমাদের ধান মারাই মেশিনগুলো আছে। এগুলো হচ্ছে আমাদের মেন রোড, এটা হচ্ছে হাই রোড, রাতের বেলা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাই রোড। তো আমি একটু ভিতরে গিয়ে দেখানোর চেষ্টা করবো, কিন্তু ভিতরে অনেক শব্দ হচ্ছে, জানি না কতটা কথা আপনারা বুঝতে পারবেন। আশা করি আপনারা বিরক্ত না হয় আমার পুরো ভিডিওটি এবং ধৈর্য সহকারে দেখবেন। এই যে আমাদের লেদ মেশিন, লেদ মেশিনে আমাদের প্রত্যেকটা মাল আমরা রেডি করি, রেডি করে আমরা কাজগুলো করি। আল্লাহর রহমতে আমাদের কারখানায় প্রত্যেকটি মেশিন আছে, যে মেশিনগুলোর সাহায্যে আমরা গাড়িগুলো তৈরি করে থাকি বা গাড়িগুলো মালামালগুলো আমরা রেডি করে থাকি। লেদ মেশিন বলেন, গার্ডিন, ভাঁজ মেশিন, সব কিছু প্রত্যেকটা মেশিন। আর আমাদের এই যে ভুট্টা মারা মেশিন এখানে কাজ চলতেছে, এই দেখতে পাচ্ছেন ভুট্টা মারা মেশিনে হাঁড়িগুলো তৈরি হচ্ছে, এখানে হাঁড়িগুলো কাজ চলতেছে এবং স্টিয়ারিংগুলো সেটিং হয়ে গেছে অলরেডি। এগুলো কিন্তু একদম সব পাওয়ার স্টিয়ারিং, একদম খুবই হেভি এবং পাওয়ার স্টিয়ারিং, একদম রিকন্ডিশন স্টিয়ারিং, মানে নতুনের মতো। এবং পাওদানি কাজ চলতেছে এখানে। এই যে ভুট্টার হাঁড়িগুলো, এখানে ব্লেডে কাজ চলতেছে, ব্লেড আমরা ব্লেড সেটিং করতেছি গাড়িগুলোতে, হাঁড়িগুলোতে। তো আমাদের এমার্জেন্সি নয়টা গাড়ি কাজ চলতেছে, আল্লাহর রহমতে নয়টা গাড়ি খুব দ্রুত উঠে যাবে। এটা কালকে আমাদের ডেলিভারি হয়ে যাবে, এটা কালকে, আর এটা হয়তো বা যাবে আরও দু একদিন পরে। এই বাইরে একটু টাকা পয়সা জোগাড় হয় নাই, ইঞ্জিন তুলে সব ক্লিয়ার করে রাখছি। তো আপনারা যারা গাড়িগুলো নেবেন অবশ্যই সিজন আগে যোগাযোগ করবেন ভাই, কারণ সিজনের সময় আসে তাড়াহুড়া করলে কিন্তু ভাই হবে না। তো ভিউয়ার্স, আমাদের যারা ধানের কাস্টমার, যে ভাইরা ধানের গাড়ি অর্ডার করছেন বা ধানের গাড়িগুলো চালান আমার, তারা অবশ্যই আপনার আমার সাথে যোগাযোগ করবেন এবং আপনাদের কাজকর্ম দেখতে পাচ্ছেন যাদের অর্ডার দেওয়া আছে। এই যে দেখেন পুরা উড়াধুরা কাজ চলতেছে গাইস, পুরা উড়াধুরা।
একদম খুবই highquality এবং সব নিউ মডেলের গাড়ি কাজ চলতেছে। আমাদের যতগুলো ওয়ার্কার আছে তারা খুবই রাত দিন পরিশ্রম করতেছে আপনাদের সামনে গাড়িগুলো দেওয়ার জন্য সিজনের আগে। এই যে ব্রেকের যে কাজ করতেছে, ব্রেকের সোলগুলো আমাদের কিন্তু সব রিকন্ডিশন। এই দেখেন এখানে ব্রেকের কাজ চলতেছে। এই ভাইটা একটু বন্ধ করতো। দেখেন ব্রেকের সোলগুলো সব কিন্তু রিকন্ডিশন, এগুলো কোনো জোড়া দেওয়া সোল না। ডিবিন কেনার সময় আপনার গাড়ি কেনার সময় ডিবিন দেখে কিনবেন। এটা একবারে অরিজিনাল সোল, কোনো জোড়া দেওয়া সোল না, পরে দেওয়া সোল না। দর্শক, আপনারা ফোনে গাড়ি কেনার দরকার নেই, আপনারা অবশ্যই কারখানায় আসবেন। কারখানায় এসে দেখে শুনে যদি মন চায় গাড়ি অর্ডার করবেন। আর নতুবা আমাদের নওগাঁ ধামইরহাটে অনেক ভালো ভালো কোম্পানি আছে, ভালো ভালো দোকান আছে, আপনাদের যেখান থেকে ভালো লাগে কিনবেন ভাই। আপনাদের কষ্টের টাকাতে গাড়ি কিনতেছেন, আপনাদের অবশ্যই দশ হাজার টাকা যাচাই বাছাই করে কেনার সুযোগ আছে। আজকে আমাদের ভিডিও দেওয়ার উদ্দেশ্য হলো আপনারা বাসায় বসে থেকে ভিডিওগুলো দেখবেন, ঠিক আছে? আরও অনেকে ভিডিও দেয়, সবাই ভিডিও দেখবেন, আপনার যেখান থেকে মন চায় সেখান থেকে গাড়ি কিনবেন। প্রত্যেকটা গাড়ির ভিতর কিন্তু ওয়াইটের চাকা থাকবে, এই যে চাকা, প্রত্যেকটা গাড়ির ভিতর ওয়াইটের চাকা থাকবে। এবং দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে খাঁচি তৈরি করা আছে, খুবই সুন্দরভাবে। এই খাঁচির কারণে কিন্তু উপরে ধান যায়, আমাদের গাড়িতে কিন্তু উপরে কোনো ধান যাবে না বড় মুখ দিয়ে। প্রত্যেকটা গাড়ি আমাদের নাম্বারিং হয়ে গেছে অলরেডি। এটা যাবে হচ্ছে ফরিদপুরে, এটা ফরিদপুরে যাবে, এটা যাবে হচ্ছে আমাদের গাইবান্ধা, এটা যাবে চট্টগ্রাম, এটা যাবে শিবগঞ্জে। প্রত্যেকটা গাড়ি আমাদের নাম্বারিং হয়ে গেছে। এটা যাবে জয়পুরহাট। গাড়ি এগুলো সবই নিউ মডেল গাড়ি, একবারে Indian model, Cyclone Indian model, যে মডেল আপনারা চাচ্ছেন, ডবল শেপের গাড়ি। ফ্যানের শেপ আলাদা এবং মেন শেপ আলাদা। ডবল শেপের গাড়ি পুরো অস্থির। আমাদের বারোটা গাড়ি পিছনে ফ্যান সাইক্লোন মডেল, এই বারোটা গাড়ি যতগুলো গাড়ি দেখতে পাচ্ছেন এই মডেল।
এপাশে ছয়টা গাড়িও আমাদের ইন্ডিয়ান মডেল, এপাশে ছয়টা গাড়িও আমাদের ইন্ডিয়ান মডেল। আমাদের এই চালানটা ইন্ডিয়ান মডেলের চালানি চলতেছে। এরপর আবার সাইডের ডবল ফ্যান আগের মডেল এই চালান পড়বে আমাদের যখন যে চালানো ওঠে, ঠিক আছে। এবং স্টারিং দেখতে পাচ্ছেন একদম রিকন্ডিশন নতুনের মতো স্টারিং, খুবই ফ্রেশ স্টারিং এগুলো। এবং প্রত্যেকটা টায়ার আমাদের নতুন এবং recondition ring, original ring recondition, কোনো জোড়া নাই এখানে, কোনো জোড়া নাই, দেখে শুনে কিনবেন, ঠিক আছে। আর ভাই ভিজিট করার জন্য হলো আসিয়েন, ভিজিট করার জন্য হলো আসেন, গাড়ি কেনার জন্য নয়, গাড়ি দেখার উদ্দেশ্যে আসবেন। আসলে যে গাড়ি আমাদের কাছে কিনতে হবে এমন কোনো কথা নাই। তো ঠিক আছে ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বিশেষ দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।
Yeah.